আসসালামু আলাইকুম। সচিবালয় সহ সারা দেশে মঙ্গলবার বিক্ষোভের ডাক সরকারি কর্মচারীদের। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ প্রত্যাহারের দাবিতে আগামীকাল মঙ্গলবার সাতাশ মে সচিবালয়ে আবারও বিক্ষোভ মিছিল করার ঘোষণা দিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম। একই সঙ্গে একই ধরনের কর্মসূচি পালনের জন্য সচিবালয়ের বাইরে সারা দেশের সরকারি সব দপ্তরের কর্মচারীদের প্রতি আহ্বান জানিয়েছে সংগঠনটি। আজ সোমবার ষোলোই মে সচিবালয়ে কর্মরত কর্মচারীদের সবগুলো সংগঠন মিলে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম নামে কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। আজ টানা তৃতীয় দিনের মতো সচিবালয়ের ভেতরে বিক্ষোভ করেছেন বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা। দুপুর দুইটার পর আজকের কর্মসূচি সমাপ্ত করেন তারা। সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে বাংলাদেশ সচিবালয় কর্ম কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি মোহাম্মদ বাদিউল কবির ও মহাসচিব নিজামুদ্দিন আহমেদের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল সচিবালয়ের ছয় নম্বর ভবনের সামনে থেকে শুরু হয়। এরপর বেলা এগারোটার দিকে তাদের সঙ্গে যোগ দেয় সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের অপর অংশ। এই অংশে নেতৃত্ব রয়েছেন মোহাম্মদ নুরুল ইসলাম ও মুজাহিদুল ইসলাম। বিক্ষোভ মিছিলে কর্মকর্তা কর্মচারীরা লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, অবৈধ কালো আইন বাতিল করো, করতে হবে, কর্মচারী মানে না অবৈধ কালো আইন, মানি না মানব না, অবৈধ কালো আইন, এক হও লড়াই করো, আঠারো লাখ কর্মচারী সচিবালয় কর্মচারী এক হও এক হও, আপোষ না সংগ্রাম সংগ্রাম, এ ধরনের স্লোগান দেন তারা। আজ বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের কর্মকর্তা কর্মচারীরা বিক্ষোভে অংশ নিতে দেখা নিতে কাজ ফেলে নিচে নেমে আসেন। অংশগ্রহণকারীদের সংখ্যা ক্রমেই বাড়ছিল। পরে দুপুর বারোটার দিকে বিক্ষোভরত সরকারি কর্মচারীরা সচিবালয়ের ভেতরে প্রধান ফটকের কাছে অবস্থান নেন। সেই ফটক বন্ধ করে দেওয়া হয়। এই ফটক দিয়ে গাড়ি ঢুকতে ও বের হতে পারছিল না প্রায় তিরিশ মিনিট ধরে।